হাই হারে পাতিল পাপন, হাড়ি পাতিল খালা বাড়িতে আসেননি গো? দেখেন ভালো ভালো হাড়ি পাতিল আনছি খালা, গরম ভাজা পাপন আনছি। বাড়িতে নাই মনে হয় কেউ, এই বাড়িতে কেউ আছে? খালা হাড়ি পাতিল লাগবো, হাড়ি পাতিল পাপন। উফ, কাঠটা ব্যথা হয়ে গেছে ভাই।
আপু কি করতেছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরিফুল বেচতেছেন?
হ্যাঁ ভাই, লাগবো ভাই।
আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি তো নরসিংদী।
হায় হায়, এই নরসিংদী থেকে এই জায়গায় আসছেন?
হ্যাঁ ভাই।
এই গ্রামে ঘুরে ঘুরে এগুলো বেচেন?
হ্যাঁ আমি গ্রামে ঘুরে ঘুরে হাঁড়ি পাতিল বেচি, পাপ্পুন বেচি ভাইয়া।
আচ্ছা, আপনাদের এই যে আরো যে দলের সঙ্গভঙ্গ আছে, এরা তো ওই যে বিয়ে বাড়ি বিভিন্ন জায়গা যায়, বাসে দোকানে হাততালি দিয়ে টাকা পয়সা নেয়, তারা তো ভালো টাকা ইনকাম করে। তাহলে আপনি কষ্ট করতে আসছেন কেন গ্রামে এগুলো নিয়ে?
না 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 ভাইয়া, ভাইয়া আমার ওইগুলো আসলে পছন্দ না। আমার আসলে মানুষ ঠকিয়ে খাওয়ার কোনো ইচ্ছে নেই ভাইয়া। আল্লাহ আমাকে যাই দিয়েছে আমি তা দিয়ে একটা কর্ম করে খেতে চাই ভাইয়া।
না না ঠিক আছে, কিন্তু আপনি দেখা যায় যে আপনি তো ব্যতিক্রম, এরকম তো আমার চোখে আজ পর্যন্ত পড়ে না কি ভাই?
না না, এটা আর কোনোদিন দেখিনি এরকম হিজারা ব্যবসা করে।
হ্যাঁ, যে যারা হাততালি দিলে টাকা বের হয়, তাহলে এই পরিশ্রম করা কি দরকার আছে?
কি দরকার ছিল? হ্যাঁ।
এই একটা এই যে পপকর্ন বেচে আপনার লাভ হয় এক টাকা, হ্যাঁ, আবার এটা হাড়ি ভেতল বেচ দশটা বেচলে কিন্তু হয় আপনার পঞ্চাশ টাকা,
হ্যাঁ।
ভাইয়া আমার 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 যাই হয় ভাইয়া, আমার নিজের পেটটাই যদি চলে ভাইয়া, এতেই এনাফ ভাইয়া, আর কিছু লাগবে না ভাইয়া।
আর আপনি হাততালি দিলেই পাইতেছেন সাথে সাথে টাকা।
জানেন আমার না একটা সুন্দর একটা ফ্যামিলি আছে ভাইয়া। আমার না বাড়িতে মা বাবা আছে, ছোট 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 দুইটা ভাই বোন আছে ভাইয়া। জানেন আমার না মা বাবা যখন এলাকার লোকজন আমার মা বাবাকে আমার জন্য খারাপ কিছু বলতো, বলতো যে তুই একটা হিজলা ছেলে জন্ম দিছস, তোর ছেলে হিজলা। আমার মা বাবা না আমাকে বের করে দিয়েছে ভাইয়া বাড়ি থেকে।
আহারে,
ও বাড়ি যেতে পারেন না আপনি?
না ভাইয়া, আমি না ছোট ছোট ভাই বোনগুলো আছে ভাইয়া, আমি না আমার এলাকায় যেতে পারি না।
আহারে, খুব কষ্ট,
অনেক কষ্ট,
আমার না খুব দেখতে ইচ্ছে করে আমার ছোট ছোট ভাই বোনগুলাকে, আমার মা বাবাকে। আমি আমার এলাকায় গেলে আমার এলাকার মানুষ আমাকে খুব খারাপ কথা বলে ভাইয়া,
তারাই দেয় না,
মনে বড় কষ্ট,
অনেক তাড়ায় দেয়, খারাপ ব্যবহার করে,
অনেক কষ্ট মনে।
অনেক কষ্ট আছে মনে।
গায়ে হাত তোলে। আমার মা বাবা এগুলো দেখে সহ্য হয় না, বলে যে তুই তাহলে অন্য জায়গায় গিয়ে থাক।
আচ্ছা, আপনাদের এই যে গুরুমা আছে, এই গুরুমা নাই আপনাদের দলে?
গুরুমা আমি হচ্ছে কি ভাইয়া, একবার হচ্ছে কি আমি গেছিলাম ওদের কাছে, বুঝছেন?
হ্যাঁ
ওরা না অনেক টর্চার করে, ওরা এখানে পাঠায়, বাসে পাঠায়, রাস্তায় পাঠায়, আবার মানুষের বাড়িতে বিয়ে শাদী হয় না ভাইয়া, ওই বিয়ে শাদীর ওই যে ওইখানেও পাঠায়, যে ওইখান থেকে টাকা নিয়ে আয় ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই তো আর একরকম টাকা দিতে পারে না ভাইয়া, না।
না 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 না
না না।
এখন হচ্ছে কি ওই যে টাকা পয়সা যদি ঠিক মতো না না দিতে পারি না ভাইয়া, যদি একটু কম হয় না, গুরু অনেক মারে ভাইয়া, জানেন না।
হ্যাঁ হুম,
আয়।
আমার পেটটা ভাইয়া আমাকে একদিন সারা রাত মেরেছে ভাইয়া, জানেন না।
আচ্ছা, যে খুবই কষ্টে।
ও তাহলে অত্যাচারও করে।
অনেক অত্যাচার করে ভাইয়া।
অথচ তা আপনি এখন কোনো গুরু মাঠা নাই, আপনি এখন নিজেই পথে আসছেন, এই তো
যদি না ভাইয়া, আসলে আমার না ওইগুলা ভালো লাগে না, মানুষের অভিশাপ ভাইয়া ওইগুলা।
হুম।
আমি পরে চিন্তা করলাম কি নিজে যতটুকুই পারি, হ্যাঁ আল্লাহ তাআলা আমাকে যতটুকু শক্তি দিয়েছে ওই শক্তি দিয়ে আমি যা করতে পারি ভাইয়া, এটাই।
হালাল পথে উপার্জন করবেন। না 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 না, ভালো উদ্যোগ নিছেন।
ভালো একটা কাজ করছেন, একটা সুন্দর একটা কাজ করছেন।
শোনেন, আপনি যে এই যে হিজড়া হয়েও যে আজকে এই ব্যবসা করে খাইতে আছেন, সৎভাবে উপার্জন করতে আছেন, আপনার দেখা দেখি আরো দশজন হিজড়া দাঁড়ান এই পথে নামবে, বুঝছেন?
হ্যাঁ
এটা আমরা প্রত্যাশা করি।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরো দশজন আসলে এই সম্প্রদায়ের লোক এটা দেখে এই পথে নামে, এই হালালভাবে ব্যবসা উপার্জন করে।
এটা দেখে যাতে ইচ্ছা জাগে।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।